হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই ফ্যানটি চলছে না, ইলেকট্রিক লাইন দেওয়া আছে তারপরে চলছে না। এই দেখেন সুইচ দিলাম, ফ্যানটি কোনোভাবেই ঘুরছে না। তো আমরা আজকে এই ফ্যানটি কিভাবে রিপেয়ার করতে হয় দেখাবো। তো প্রথমত আমরা প্রবলেমটা কোন জায়গায় সেটা আমরা চেক করব, আসলে কি সমস্যার কারণে এই ফ্যানটি চলছে না। এই দেখতে পাচ্ছেন, আমরা এখন চেক করব যে আসলে কি সমস্যা। আমরা দেখতে পাচ্ছি ওয়্যারে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি ইঁদুর কেটে ফেলেছে কিছু ওয়্যার, এই দেখতে পাচ্ছেন। এখন পুরো লাইনটি চেক দিতে হবে আসলে কি সমস্যার কারণে এরকম হচ্ছে। ইঁদুর সম্ভাবনা অনেক বেশি, ইঁদুর খেয়ে ফেলেছে জন্যই হয় না। এই দেখেন আমরা কেবলটি কেটে নিচে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন রেড কালার যে কেবলটি, এটাও ইঁদুরে কেটে ফেলেছে এবং অনেক জায়গায় টুকরো টুকরো করে ফেলেছে ইঁদুরের কারণে এই ফ্যানটি কিন্তু মূলত এই সমস্যার একটা সম্মুখীন হয়েছে। সো যাদের ফ্যান ওরা খুব কষ্টে আছে। এই দেখেন ইঁদুরে একবারে এদিক ওদিক ভিতরে ওয়্যার সহ কাটিং করে দিয়েছে। তো আসলে ইঁদুরের খুব উৎপাত, উৎপাত চলার কারণে আজকে এই অবস্থা। গরমে কষ্ট করতে হচ্ছে, যারা এর বাসা ওদের অনেক কষ্ট হচ্ছে। হয়তো খাঁচা ফ্যান, খাঁচা ফ্যানের মধ্যেও তো বাতাস কিন্তু ঠান্ডা বাতাস। তো অনেকে সিলিং ফ্যানের পরিবর্তে দেখা গেছে এই রুমে সিলিং ফ্যান একসময় ছিল, কিন্তু ওরা সিলিং ফ্যান বাদ দিয়ে খাঁচা ফ্যানগুলো নিয়ে ব্যবহার করছে। তো এটাতে নাকি তাদের স্বাচ্ছন্দ্য বোধ। ঠিক আছে, আমরা এখন কেবলটি চেঞ্জ করে দিচ্ছি, কেবলটি আমরা চেঞ্জ করে দিচ্ছি। যে আসলে কেবলটি না চেঞ্জ করলে তার হবে না। আমরা জয়েন দিয়ে নিচ্ছি সুন্দরভাবে, জয়েন দিয়ে এখন ট্যাপিং করে দেবো ভালোভাবে। দেখতেছেন সুন্দরভাবে ট্যাপিং করে দিলাম। এখন যে কাজটি করব, আমরা চেক দেব। দেখেন সুইচ অন করলাম, এই ফ্যান ঘুরতেছে। আলহামদুলিল্লাহ আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। এবং যারা আছে তারা আজকে থেকে আর এখন গরম কষ্ট করবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা সহজে কাজটি করে ফেললাম। আপনারাও করতে পারবেন খুব সুন্দরভাবে। আগে চেক দিয়ে আসলে কি সমস্যা এটা বের করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো থাকবেন।